হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। এবার কিন্তু Zayed Khan পুরোই তকমা লাগিয়ে দিয়েছে ইন্ডাস্ট্রির সবাইকে। ঢালিউডের ইতিহাসে এমন প্রপোজাল আগে কেউ কখনো দেখেনি। হেলিকপ্টার নিয়ে এসে বুবলীকে প্রপোজ করে পুরো ইন্ডাস্ট্রিতেই আলোড়ন তুলে দিয়েছেন Zayed Khan. আর তার এই রাজকীয় প্রপোজালে সম্মতি দিয়েছে শবনম Bubly. Zayed Khan হেলিকপ্টারে করে বুবলির বাড়ির সামনে নামেন, সঙ্গে ছিল একটি দৃষ্টিনন্দন ডায়মন্ড রিং। জায়েদ নাকি বুবলীকে বলে, তোমার জন্য আমি সব করতে পারি, তুমি আমার জীবন সঙ্গী হও, তোমাকে আমি জীবনের সব সুখ এনে দেব। এবং এটি বলেই তিনি নাকি ডায়মন্ড রিংটিকে বুবলির দিকে এগিয়ে দেন। চারদিকে আতশবাজি এবং ফুলের পাপড়ির বৃষ্টিতে পরিবেশ হয়ে ওঠে মনোমুগ্ধকর। এই রাজকীয় প্রপোজাল দেখে বুবলির চোখে জল চলে আসে। তিনি আবেগঘন কণ্ঠে বলেন, এতটা ভালোবাসা আমি কখনো কল্পনাও করিনি। জায়েদ আমার জীবনে নতুন আশার আলো নিয়ে এসেছে। আমি তো কখনো ভাবতেই পারিনি আমি আবার নতুন করে স্বপ্ন দেখতে শিখবো। তবে জায়েদ আমার মনের মধ্যে সেই ইচ্ছাটুকু জাগিয়ে দিয়েছে। তবে জায়েদকে দেখে আমি এতটুকু বলতে পারি, সে আমার জীবনে সব সুখ পূরণ করবে। এই ধরনের হেলিকপ্টার প্রপোজ বাংলাদেশে প্রথমবারের মতন দেখা গেল। ঢালিউডের তারকাদের মধ্যে এমন অভিনব ঘটনা আর কখনো আগে কেউ দেখেই নেই। ইন্ডাস্ট্রির সিনিয়র তারকারা বলছেন Zayed Khan নতুন মাইল ফলক তৈরি করলেন। সোশ্যাল মিডিয়ায় এই খবর ভাইরাল হওয়ার পর থেকেই মানুষ নানা মন্তব্য করছে। কেউ বলছে Bubly আসলেই রাজকীয় ভালোবাসা পেয়েছে, আবার কেউ মজা করে বলছে এখন শাকিব খান কি করবে। জানা যাচ্ছে শাকিব খান এত বড় বড় প্রপোজাল দেখে এবং জায়েদ খানের এত ভালোবাসা দেখে অনেক জ্বলাপোড়াতে আছেন, অর্থাৎ অনেক জ্বলছে শাকিব খানের মনে। তবে শাকিব খান কিছুই আর করতে পারছেন না, কারণ তিনি তার সময় পার করে ফেলেছেন বুবলির সঙ্গে এবং তার যখন সময় ছিল তখন তিনি বুবলির জন্য কিছুই করতে পারেননি। তবে জানা যাচ্ছে বুবলির এই নতুন বিয়েকে ভাঙার জন্য শাকিব খান অনেক চেষ্টাই কিন্তু করেছিলেন, কিন্তু ব্যর্থ হয়েছেন সকল পদে পদেই। তবে জীবনের এই যাত্রায় সফল হয়ে গিয়েছেন Zayed Khan. বুবলির মতন একজন সুন্দরী বউ এবং খুবই সুন্দর একটি পরিবার পেয়ে গেছে Zayed Khan. তবে এর জন্য কিন্তু হেলিকপ্টার কেন, উড়োজাহাজ নিয়ে এসেও যদি প্রপোজ করা যায় তাও কিছুই না, কারণ দিন শেষে সবার একটাই কথা, সুখী পরিবার চাই, এবং Zayed Khan কিন্তু সুখী পরিবার পেয়ে গিয়েছেন। জানা যাচ্ছে এই মাসেই নাকি তাদের বিয়ে বিভিন্ন আনুষ্ঠানিকতা শুরু হবে এবং আগামী মাস পর্যন্ত তাদের সম্পূর্ণ বিয়ে শেষ হতে যাচ্ছে। তবে দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই বিষয়ে তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।